বরিশাল নগরীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে মহানগর বিএনপি। রবিবার বিকেলে বরিশাল নগরীর সদর রোড, চকবাজার, কাঠপট্টি সহ বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করেন মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক ও সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার। লিফলেট বিতরণকালে নেতৃবৃন্দ বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে ৩১ দফা সংস্কারের পরিকল্পনা দিয়েছেন, সেটি বাংলাদেশের মানুষের মুক্তির রূপরেখা। এই ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি সমৃদ্ধ ও কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করাই হবে বিএনপির লক্ষ্য। তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানুষ বিএনপিকে ভোট দিলে তাদের কি উপকার হবে এবং দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে, সেটাই তাদের বোঝানোর চেষ্টা করছেন সকল নেতাকর্মীরা। জনগণের মূল্যবান ভোট বুঝে শুনে দিতে পারে সে বিষয়ে তাদের অবগত করা হচ্ছে। লিফলেট বিতরণকালে নেতৃবৃন্দ ধানের শীষে ভোট প্রার্থনা করেন। লিফলেট বিতরণকালে মহানগরের বিভিন্ন ওয়ার্ডের বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ধানের শীষ, ধানের শীষ,